Mobile Carnival থেকে ফোন কিনে ফোন জিতুন এই ক্যাম্পেইনে সেপ্টেম্বর মাসে আমরা আমাদের লাকি উইনারকে তার গিফটটি হ্যান্ড ওভার করেছি। এই শুধু রেডমি Xiaomi না, অনারও কিন্তু তার লাকি উইনারকে ফোন কিনে ফোন জিতুন ক্যাম্পেইনে কিন্তু তার অফারটি দিয়ে দিয়েছে। আচ্ছা এই যে ভাই, শুধুমাত্র রেডমি Xiaomi আর অনারই না, ফোন কিনে ফোন জিতুন এই ক্যাম্পেইনে আমরা আমাদের টেকনো উইনারও কিন্তু ঘোষণা করেছি এবং তার গিফটটি তাকে আমরা হ্যান্ড ওভার করেছি। অনেক হয়েছে, সেপ্টেম্বর মাসের বিষয়ে কথা বলা বন্ধ করে দেন। ফোন কিনে ফোন জিতুনের থেকেও বড় একটা ক্যাম্পেইন দিচ্ছি আমরা অক্টোবর মান্থে। একটা কিনলেই আরেকটা জিতবেন, আর এই ক্যাম্পেইন অফারটি আমাদের সেপ্টেম্বর মাস থেকে অনেক বড় হবে। তো চলুন আমরা প্রত্যেকটি অফিসিয়াল ব্র্যান্ড আউটলেট সম্পর্কে কথা বলি। কি ভাই, বিশ্বাস হচ্ছে না? এই যে দেখুন আমাদের গত মাসের লাকি উইনার, আর এই মাসে এর থেকেও বড় ক্যাম্পেইন রেখেছি আমরা, একটি কিনুন আরেকটি জিতুন। ঠিক সেম প্রসেস, আমরা আমাদের কাস্টমারের কাছে ফোন বিক্রি করার পর যে ইনভয়েসটা থাকে ওই ইনভয়েসের সেকেন্ড কপি আমরা এখানে ফেলবো। আর এই জারটি ঠিক গতবারের কমিটমেন্ট অনুযায়ী আমরা 30 তারিখে লাইভে এসে আমাদের লাকি উইনার ঘোষণা করব। আমাদের অনর থেকেও সেম প্রসেস, গত সেপ্টেম্বর মান্থে ফোন কিনে ফোন জিতুন যে প্রসেসটি ছিল, আপনি আমাদের এখান থেকে একটা ফোন ক্রয় করবেন, ফোন কেনার পরপরই যে ইনভয়েস হবে আমরা জারে ফেলবো। আর হ্যাঁ, গত মাসের লাকি উইনার কিন্তু এইখানে উনি হয়েছেন আমাদের গত মাসের লাকি উইনার। এখন আপনার পালা, একটি কিনুন আরেকটি জিতুন। টেকনোতে সহজ কিস্তির সুবিধায় এইবারও থাকছে আমাদের ধামাকা ক্যাম্পেইন। আর গত মাসের বিজয়ীকে ইনি হচ্ছেন আমাদের গত মাসের বিজয়ী। এবার আপনার পালা, শুধুমাত্র মোবাইল কার্নিভালই ফোন কিনে ফোন জিতুন, একটি কিনে আরেকটি জিতুন, বড় বড় ধামাকা ক্যাম্পেইন দিতে পারবে। কারণ মোবাইল কার্নিভালে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় তিনটি স্মার্টফোন ব্র্যান্ড আউটলেট। তাই দেরি না করে চলে আসুন আমাদের লোকেশন নারায়ণগঞ্জ ক্লাবের মেইন গেটের বিপরীত পাশে পলিক্লিনিকের সাথে। আর মনে রাখবেন, ফোন কিনে ফোন জিতুন, একটি কিনে আরেকটি জিতুন। Mobile Carnival থেকে স্মার্টফোন কিনুন, স্মার্টফোন জিতুন। আর এই অফারটি শুধুমাত্র মোবাইল কার্নিভালে আপনাকে দিতে পারবে।